বন্ধুরা, আজকের গল্প বৃষ্টির দিনে খিচুড়ি। আজ প্রায় দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে টুনিদের জঙ্গলে। টুনির ছানা মুনি ও গুড্ডি বৃষ্টির কারণে মাঠে খেলা করতে যেতে পারছিল না, তাই তারা ঘরে বসেই পুতুল নিয়ে খেলা করছিল। খেলতে খেলতে মুনি বলে,
গুড্ডি ভাই, গুড্ডি ভাই, চল না মাকে আজ খিচুড়ি রান্না করতে বলি। এই বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক মজা হবে।
হ্যাঁ মুনি, তুই একদম ঠিক কথা বলেছিস। চল মাকে গিয়ে বলি খিচুড়ি রান্না করতে। এরপর তারা দুই ভাই বোন পাশের ঘরে তার মায়ের কাছে চলে যায় আর তারা তাদের মাকে খিচুড়ি রান্না করতে বলে। এরপর টুনি একটা ছাতা নিয়ে বাজারে চলে যায় চাল ডাল কিনতে। কিন্তু বৃষ্টির কারণে টুনি বাজারে চাল ডাল পায় না, সব দোকান বন্ধ ছিল। তাই সে চাল ডাল না কিনে খালি হাতেই তার বাসার দিকে রওনা দেয়। যেতে যেতে টুনি দেখতে পায় একটি পরীকে কারা যেন জাল দিয়ে আটকে রেখেছে, আর ছোট্ট পরীটি জালে আটকা পড়ে অনেক কান্নাকাটি করছে। এই দেখে টুনির অনেক মায়া হয়, তাই সে উড়ে গিয়ে ওই ছোট্ট পরীটির কাছে চলে যায় ও তাকে সেই জাল থেকে মুক্ত করে দেয়। এরপর খুশি হয়ে সেই ছোট্ট পরীটি টুনিকে বলে,
টুনি পাখি, আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমাকে খুশি হয়ে একটি উপহার দিতে চাই। তুমি বলো, আমার কাছ থেকে তুমি কি উপহার পেতে চাও? ছোট্ট পরী, আমার ছানা দুটো আমার কাছে খিচুড়ি খেতে চেয়েছে, তাই আমি বাজারে চাল ডাল কিনতে গেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সব দোকান বন্ধ, তাই আমি চাল ডাল কিনে আনতে পারিনি। তুমি যদি আমায় কিছু চাল ডাল উপহার দিতে তাহলে আমি অনেক খুশি হতাম।
এরপর পরীটি তার জাদু শক্তি দ্বারা টুনিকে একটি জাদুর হাঁড়ি উপহার দেয়। পরীটি টুনিকে বলে,
টুনি পাখি, আজ থেকে এই জাদুর হাঁড়িটা তোমার। তোমার যখন যা খেতে ইচ্ছে করবে তুমি এই হাঁড়ির কাছে গিয়ে খেতে চাইবে, আর এই জাদুর হাঁড়ি তোমাকে তখনই সেটা খেতে দেবে।
এরপর টুনি পরীর দেওয়া ওই হাঁড়িটি নিয়ে তার বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে টুনি ওই জাদুর হাঁড়িটির কাছে খিচুড়ি খেতে চায়, আর জাদুর হাঁড়িটি সাথে সাথেই তাদের খিচুড়ি খেতে দেয়। তারপর টুনি ও তার ছানা সেই খিচুড়ি খুব মজা করে খায়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একদিন টুনি খাবারের খোঁজে জঙ্গলে যায়। টুনি জঙ্গলের এদিক ওদিক খোঁজার পর সে একটি আপেল গাছ দেখতে পায়। টুনি সেই আপেল গাছটিকে দেখে বলতে থাকে,
এই আপেল গাছটা তো আমি এর আগে কখনো দেখিনি, তাহলে এখন এই গাছটা কোথা থেকে এলো? সে যাই হোক, আমি এই আপেল গাছ থেকে কিছু আপেল নিয়ে বাসায় ফিরে যাই।
এই বলে টুনি যেই না আপেল পাড়তে যাবে, ঠিক সেই সময় ওই গাছ থেকে একটি ডাইনি বেরিয়ে আসে। ডাইনিটিকে দেখে টুনি ভয়ে অনেক কান্নাকাটি করতে থাকে। তখনই সেই ডাইনিটি বলে ওঠে, আরে টুনি, তোর এত বড় সাহস যে তুই আমার আপেল গাছ থেকে আপেল পাড়বি? দাঁড়া তুই, তোকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। এরপর ওই ডাইনিটা জাদু করে টুনিকে একটি কলা গাছ বানিয়ে ওখানেই রেখে দেয়, আর ডাইনিটা সেখান থেকে চলে যায়। আর এদিকে টুনির মেয়ে মুনি বাসায় বসে তার মায়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু বেশ কিছুক্ষণ পেরিয়ে গেলেও তার মা যে আর বাসায় ফেরে না। তাই সে নিজেই বেরিয়ে পড়ে জঙ্গলে তার মাকে খুঁজতে। সে জঙ্গলের এদিক ওদিক উড়ে উড়ে তার মাকে খুঁজতে লাগলো। মুনি তার মাকে খুঁজে না পেয়ে গাছের ডালে বসে থাকা একটি কাককে জিজ্ঞেস করলো,
কাকু কাকু, তুমি কি আমার মাকে দেখেছো? আমার মা কোন দিকে গেছে তুমি বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, দেখেছি তো, তোমার মা ওই উত্তর দিকের জঙ্গলে গেছে।
এরপর মুনি ওই উত্তর দিকের জঙ্গলে উড়ে যায়, আর ওখানে পৌঁছানোর পর সে একটি কলা গাছ দেখতে পায়। ওই কলা গাছটা মুনিকে দেখে অনেক কান্নাকাটি করতে থাকে।
মুনি, মুনিমা রে, তুই এসেছিস? দেখ আমাকে এক ডাইনি কি করেছে, আমাকে একটা কলা গাছ বানিয়ে রেখে দিয়েছে। তুই আমাকে বাঁচা রে মুনি, তুই আমাকে বাঁচা। আরে মা, তুমি তুমি এই কলা গাছ থেকে কথা বলছো? আমি তোমাকে কত খুঁজেছি, আমি তোমাকে কোথাও খুঁজে পাইনি। তুমি একদম চিন্তা করো না মা, আমি তোমাকে অবশ্যই বাঁচাবো। আমি এখনই একটি সাধু বাবার কাছে যাব, আমি তাকে সবকিছু খুলে বলবো, সে তোমাকে বাঁচিয়ে দেবে মা, তুমি একদম চিন্তা করো না।
এরপর মুনি চলে যায় একটি সাধু বাবার কাছে আর তাকে সব কিছু খুলে বলে। এই শুনে সাধু বাবা মুনির সঙ্গে চলে আসে ওই কলা গাছটির কাছে।
আর সাধু বাবা তার জাদু শক্তি দিয়ে ওই কলা গাছ থেকে টুনিকে উদ্ধার করে।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, আমার মাকে ফিরিয়ে দেওয়ার জন্য। আরে না না টুনি সোনা, আমাকে ধন্যবাদ দিতে হবে না। আবার যদি কখনো কোনো বিপদে পড়ো আমাকে ডেকো কিন্তু, ঠিক আছে?
এই কথা বলে সাধু বাবা সেখান থেকে চলে যায়। তারপর থেকে টুনি ও তার মেয়ে মুনি সুখে শান্তিতে জীবনযাপন করতে।